আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে এই মুহূর্তে অনেক গাড়ি রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমাদের অনেকগুলো কালেকশন আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, এক্স করোলা আছে, এক্স ফিল্ডার আছে, তারপর টয়োটা হায়েস আছে, নোয়া আছে, জিপের ভিতরে F4, তারপর হুন্ডাই সান্তাফে, কিয়া স্পোর্টেজ, সব ধরনের কালেকশনের গাড়ি আছে।
সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে এই মুহূর্তে, সবসময় থাকে আপনাদের।
জি,
এবং এই মুহূর্তে কম বাজেটের মধ্যে কি গাড়ি আছে ভাইয়া?
কম বাজেটের মধ্যে গাড়ি আছে, করোনা সিলেক্ট সেলুন আছে, তারপর 90 আছে, এই দুটো আছে।
আচ্ছা, আর Allion, Premio, Axio, X Corolla, G Corolla তো রয়েছে, ফিল্ডার রয়েছে, প্রোবক্স রয়েছে এবং পাশাপাশি এসইউভি গাড়িও রয়েছে বেশ কিছু।
জি জি হ্যাঁ, বেশ কিছু
আজকে আমার পছন্দের গাড়ি দেখবো ভাইয়া। নতুন গাড়ি ডিসপ্লেতে আসলে আমি একটু রিভিউ করে থাকি, সেটা হচ্ছে রাম আসছে নতুন করে।
আজকে। জি, টয়োটা রাম, এটা 2004-এর 5-এর মডেল,
আচ্ছা, খুব সুন্দর একটি কালার।
বেজ ইন্টেরিয়র, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
আচ্ছা, এই গাড়িটা আজকে আমরা দেখবো, ছোট ফ্যামিলির জন্য দারুণ একটি গাড়ি। এই গাড়িতে আসলে অপশন রয়েছে অনেক, এবং বিশেষ করে যারা বয়স্ক লোক তাদের জন্য দারুণ একটি সিস্টেম রয়েছে। সামনে দুটি দরজা খোলার পরে আসলে মাঝখানে কোনো রকম খুঁটি নেই, ভালোই লাগে। সামনের দুটিও যদি খুলেন একটু দেখিয়ে দেই। যারা মুরব্বী আছেন তাদের জন্য আসলে এই গাড়িতে পিছনে বসাটা খুবই ইজি, দারুণ একটি গাড়ি।
ভিতরে জায়গাও বেশি এই গাড়ির, অনেক জায়গা।
এবং লেগ স্পেস আসলে যথেষ্ট রয়েছে এই গাড়িতে। সিট কাভারগুলো আসলে ফ্রেশ রয়েছে।
এটা সিটটা চাইলে আপনি ফোল্ড করে পাও রাখতে পারবেন এখানে, এই চাইলে পা রাখতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা, আসলে অপশন অনেক এই গাড়িতে, ভালোই।
জি
সব গাড়িতে আসলে এই ধরনের অপশনটি থাকে না। ছোট ফ্যামিলির জন্য দারুণ একটি গাড়ি। এবং সিটের পেছনে আসলে ধরে বসার একটা সিস্টেম রয়েছে, যদিও সব সিটে এই ধরনের সিস্টেমটি নেই। এবং এই গাড়িতে দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে।
জি,
1500 সিসি নাকি 1300 সিসি ভাইয়া?
1500 সিসি এটা।
1500 সিসি,
হ্যাঁ
খুব ফ্রেশ রয়েছে। আর এই ধরনের গাড়ি আসলে ফ্যামিলি ইউজ হয়ে থাকে।
জি,
এবং এই গাড়িতে রূপবার রয়েছে দারুণ দুটি। রূপবার কি গাড়ির সাথে আসে নাকি পরে ইনস্টল করা হয়?
এটা গাড়ির সাথে অরিজিনালটাই আছে।
অরিজিনালটাই আসে।
জি,
আমরা একটু ফ্রন্ট সাইডে দেখি। টাচ আপ তো করেছেন ভাইয়া?
আমরা গাড়িটা এই অবস্থায় কিনছি, কিছুই করা লাগে নাই।
আচ্ছা, মানে টাচ আপ করা হয়নি।
না, এই গাড়ি টাচ আপ করি নাই,
আচ্ছা, আপনি হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
হেডলাইটগুলো চেঞ্জ করা হয়েছে, ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে।
ব্যাকলাইট অরিজিনাল আছে, হেডলাইট চেঞ্জ হয়েছে, ফগ লাইট রয়েছে, সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে।
জি,
টাচ আপের কাজ কি আছে?
আপাতত টাচ আপের কাজ নাই, থাকলে আমরা করে রাখতাম।
আচ্ছা, আমরা একটু বাম পাশটিও দেখিয়ে দিই, টাচ আপের কাজ নেই। আর যেহেতু ফ্যামিলি ইউজ হয়ে থাকে এই ধরনের গাড়ি, চাকাগুলো মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি, আরো বেশি ইউজ করতে পারবেন।
আরো বেশি ইউজ করা যাবে। হিট প্রুফ রয়েছে, 1500 সিসি।
1500 সিসি এলপিজি করা।
আচ্ছা, ব্যাটারি সম্ভবত নতুন লাগানো হয়েছে, বেশি দিন হয়নি, বুঝে যাচ্ছে নতুন ব্যাটারি।
জি,
এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
ভালো আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবই ভালো আছে,
এলপিজি করা আছে, এলপিজি ইনস্টল করা আছে এবং সামনে মার্সেলটি অরিজিনাল আছে, বুঝে যাচ্ছে।
এলপিজি করা আছে।
কালার করা হলে আসলে বোঝা যাবে এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে মার্সেলটি সবার আগে নষ্ট হবে, অনেকবার রিভিউতে বলেছেন। আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে তো আপনার অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না,
না না, অরিজিনাল ফিনিশিং থাকে না, গাড়িটা দেখলেই বোঝা যায় অ্যাক্সিডেন্ট।
গাড়ি দেখলে আসলে বোঝা যায়। আর রাম গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যাবে। হ্যাঁ,
জি, সব অ্যাভেলেবল। এটা নিচের যত মাল আছে সব এক্স করোলার মাল।
21, আচ্ছা 21 সিরিয়াল একটি গাড়ি। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখবো।
হ্যাঁ, আমাদের এই দরজাটাও কিন্তু পাওয়ার আছে।
শুধু বাম পাশে ডোরটি অটো।
জি, ফুল পাওয়ার,
আচ্ছা, পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা অরিজিনাল তিনটে গ্লাস নাকি পেপার লাগানো হবে?
original black, original tinted.
original তিনটে গ্লাস।
হ্যাঁ, কোনো পেপার লাগানো হয়নি।
গাড়িটি আসলে দেখতে বাইরে দিয়ে যতটা ছোট মনে হয়, ভিতরে আসলে স্পেস যথেষ্ট রয়েছে।
এর নিচে এলপিজি করা, এই নিচে বোতল এলপিজি।
আচ্ছা, মানে গোল গোলটা যথেষ্ট কার্গো স্পেস রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে।
হ্যাঁ, গোলটা।
আর এই ধরনের গাড়ি আসলে ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং খুব প্রয়োজন ছাড়া আসলে এই ধরনের গাড়ি ইউজ হয় না, কমার্শিয়াল ইউজ হলেই গাড়ি ইউজ হয় বেশি।
জি,
দারুণ একটি গাড়ি। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা হচ্ছে 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, পেপারস আপডেট আছে 26 সাল 27 সাল পর্যন্ত।
পেপারস কি অবস্থায় আছে? আচ্ছা, 26 সাল 27 সাল।
জি,
আর প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস এটা আমরা যাচ্ছি 10,70,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 10,70,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি অবশ্যই।
শুধু হেডলাইট ব্যাকলাইট চেঞ্জ হয়েছে, ব্যাকলাইট অরিজিনাল আছে,
হ্যাঁ, ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে, হেডলাইটগুলো চেঞ্জ, তবে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এখনো।
হেডলাইট চেঞ্জ হয়েছে এবং এলপিজি করা আছে এবং প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এবং এখনো পর্যন্ত কোনো রকম টাচ আপের কাজ হয়নি।
জি না, আমরা করি নাই, আগের মালিক করতে পারে, প্রয়োজনে করতে হবে, কারণ ঢাকা শহরের রাস্তায় চালালে প্রয়োজনে করা লাগে।
আপনারা করেননি আসলে, আপনারা এই অবস্থায় পেয়েছেন। আচ্ছা জি, আসলে ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি, গাড়ি চললে আসলে স্ক্র্যাচ পড়বেই আর টাচ আপ করতেই হয়। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, 9 নম্বর রোড, 6 নম্বর প্লট, ভাইবে এন্টারপ্রাইজ।
মোবাইল নাম্বারটি বলে দিন।
01628994647।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি আছে,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
অবশ্যই আপনার পরিচয় দিলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।